আসসালামু আলাইকুম, bilkis kitchen blog আপনাদের স্বাগতম। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি শেয়ার করব খুবই অল্প কিছু উপকরণ দিয়ে সকাল বিকালের নাস্তা। আর এই নাস্তাটি খেতে এত ভালো লাগে যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে। বাড়িতে গেস্ট আসলে কিংবা বাচ্চাদের টিফিনেও এই নাস্তাটি দিতে পারেন। আশা করি এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে আমার পাশে থেকে যেতে পারেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আমার ভিডিও চলে যায় আপনার কাছে। তাহলে চলুন পুরা রেসিপিটি দেখে নিন। এই নাস্তাটি বানানোর জন্য প্রথমে একটি মিক্সার বল নিয়েছি। মিক্সার বলের ভিতরে এক বাটি আটা দিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দেব। এরপর দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দেব। দিয়ে সব উপকরণগুলো একসাথে হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব। এভাবে ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর হালকা কুসুম গরম পানি দিয়ে একটা দো মেরে নেব। পানিটা অল্প অল্প করে দিয়ে দোটা মেরে নেব। একবারে পানি দেওয়া যাবে না, তাহলে বেশি নরম হয়ে যেতে পারে। এই জন্য পানিটা সবসময় অল্প অল্প করে দোটা মেরে নিতে হবে। এই দোটা সাধারণ রুটি ও পরোটার মতো হবে। এই দোটা বেশি শক্তও না, বেশি নরমও না, রুটি পরোটার দোর মতো করে মেরে নিতে হবে। এভাবে অল্প অল্প করে পানি দিয়ে দোটা মেরে নেব। দোটা মারা হয়ে গেছে। এখন উপরে আর একটু তেল দিয়ে দেব যাতে দোটা ড্রাই না হয়ে যায়। এরপর আধা ঘন্টা রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর এই যে আটাটা সেট হয়ে গেছে। এখন আটাটা উঠায় নিয়ে একটু মুথে নেব। মুথে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচিগুলো কেটে একটি পাত্রে ঢেকে রাখবো যাতে লেচিগুলো ড্রাই না হয়ে যায়। ওখান থেকে একটি লেচি নিয়ে আমি একটা রুটি বেলে নেব। এই রুটিটা আপনারা আপনাদের মনের মতো করতে পারবেন, একটু বড়ও করতে পারবেন কিংবা একটু ছোটও করতে পারবেন কিংবা মাঝারিও করতে পারবেন। আমি মাঝারি সাইজে একটা আমি মাঝারি সাইজের একটা রুটি বলে নিয়েছি। এই রুটিটা কিন্তু পাতলা করে বলতে হবে, যতটা সম্ভব পাতলা করা যায় ততটা সম্ভব পাতলা করে বলতে হবে। এই যে আমার রুটি বলা হয়ে গেছে। এভাবে আমি সব রুটিগুলো একে একে বলে নেব। এখন চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এই রুটিগুলো হালকা করে সেকে নিতে হবে, তেল ছাড়াই রুটিগুলো সেকতে হবে। এ পর্যায়ে প্যানে একটা রুটি দিয়ে দিয়েছি, দিয়ে এপিস ওপিস হালকা করে সেকে নেব। এই রুটিটা বেশি ছাঁকা যাবে না, কারণ এই রুটিটা তো আবার পুর দিয়ে ভাজতে হবে, এই জন্যে হালকা করে সেকতে হবে। এক পাশ সেকা হয়ে গেছে, এখন উল্টায় দেব। অপর পাশে একইভাবে সেকে নেব। এখন সেকা হয়ে গেছে, উঠায় নেব। একইভাবে সব রুটিগুলো সেকে নেব।
এখন চুলায় চলে যাব। চুলায় একটা পুট তৈরি করে নেব। এর জন্য চুলায় একটা পাতিল দিয়ে দিয়েছি। পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজ কুচি একটু ভাজা হলেই টেবিল চামচ আদা ও এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে আবারও একটু ভেজে নেব। পেঁয়াজ, আদা ও রসুন ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে একটু ভেজে নেব। এরপর স্বাদ অনুযায়ী লবণ দেব, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ জিরার গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া ও আধা চামচ মরিচের গুঁড়া দেব। দিয়ে সব উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে আগে থেকে সিদ্ধ করে চটকে রাখা আলুটা এখন দিয়ে দেব। দিয়ে একটা পুট বানিয়ে নেব। এই আলুর পুরটা বানাতে তেমন বেশি সময় লাগবে না। এখন আলুর পুরটা এভাবে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশানো হয়ে গেলে এর ভিতরে কেটে রাখা কাঁচামরিচ ও ধনিয়া পাতা দিয়ে আরেকটু মিশিয়ে নামাই নেব। এখন আগে সেকে রাখা রুটিগুলোর ভিতরে পুটিংগুলো দিয়ে দেব। এভাবে চামচ দিয়ে এক পাশে এভাবে মেলিয়ে দিয়ে দেব। আলুর পুরটা দেওয়া হলেই এখানে একটু ডিম কুচি করে দিয়ে দেব। আপনারা চাইলে ডিমটা নাও দিতে পারেন, শুধু আলুর পুর দিয়েও করতে পারেন। আমি এভাবে ডিমটা কুচি করে দিয়ে দেব। দিয়ে রুটিটা ওই পাশ এই পাশের উপরে এভাবে ভাঁজ করে দেব। দিয়ে এখন একটা নাস্তা বানা এই যে হয়ে গেছে। এর এভাবে আমি সব নাস্তাগুলো বানিয়ে নেব। এখন সব নাস্তাগুলো বানানো হয়ে গেছে, আমি ভেজে নেব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে হালকা একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে এই পুট ভরা রুটিটা দিয়ে দেবো। এভাবে দুইটা পুট ভরা রুটি দুই পাশে দিয়ে দেব। দিয়ে উপরে তেল ব্রাশ করে দেব। দিয়ে এভাবে কয়েক মিনিট ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এখন ভাজা হয়ে গেছে, উঠাই নেব। এভাবে সব পুট ভরা রুটিগুলো আমি ভেজে নেব। এই যে দেখেন, এখন সব রুটিগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা রুটি কেটে দেখাচ্ছি। এই যে দেখেন, ভিতরেও পারফেক্টভাবে হয়ে গেছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে এত সুস্বাদু। তো আশা করি আমার এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।